এবং সেটা নাকে ছাড়ছে। দৃশ্যটা এত প্রবলভাবে দেখা যায় যে এটাকে আমার কাছে মনে হয়েছে বিরক্তিকর। সবাই এটাকে বিরক্তিকর মনে করেছে। হয়তো কেউ কেউ কানে কানে থেকে বলেও থাকতে পারেন, কিন্তু আমি পরবর্তীকালে বাংলা একাডেমির সব সভাতেই দেখেছি কথা তিনি গুরুত্বপূর্ণ বলতেন, কিন্তু বাচন ভঙ্গি এবং উপস্থাপনাটা খুব সহজ সরল ছিল। এনামুল হক সাহেব বলতেন, আমি মনসুরুদ্দিন তো ভালো ছাত্র ছিল, কিন্তু বাস্তব জ্ঞানের অভাব আছে। আচ্ছা, আর এনামুল হক সাহেব আমাদের যে আব্দুর রাজ্জাক জাতীয় প্রফেসর, তাহলে ওনার তো বাস্তব কোনো জ্ঞানই নাই। উনি ভালো কথা বলেন ভালো, কিন্তু দুনিয়াটা কেমন চলছে সেই খবর তো তিনি রাখেন না। এনামুল হক সাহেব এরকম কথাবার্তা বলতেন। শহীদুল্লাহ সাহেব বলতেন, শহীদুল্লাহ সাহেব তো একেবারেই সরল মানুষ, সমাজটা যে এত জটিল এটা কি বোঝেন তিনি? এই এনামুল সাহেবের এরকম মন্তব্য করার স্বভাব ছিল। তিনি একেবারেই চটগায়ের মানে যে মৌখিক কথাবার্তা যেভাবে সেইভাবে সবসময় কথা বলতেন। তা আমরা কেউ কেউ এনামুল সাহেবকে যেতাম যেতাম তার বাইরে, তো বলতাম যে স্যার আপনি এইভাবে কথা বলেন, একটা আধুনিক স্ট্যান্ডার্ড ভাষায় তো কথা বলবেন, আপনাদের উচ্চারণকে বলার ভঙ্গিকে অন্যেরা তো একটা আদর্শ হিসেবে মডেল হিসেবে গ্রহণ করবে। তো এনামুল সাহেব একটু বিরক্তি প্রকাশ করে বলতেন যে আমি এইভাবে কথা বলি বলেই কথা বলতে পারি, আমার কথার কিছু অর্থ থাকে। আর আমি যদি তোমাদের মতো বিশুদ্ধ ভাষায় বাংলা বলতে চাই তাহলে আমার মনে ওই যে ধারণা আছে সেটা থাকবে না, এই জন্যই আমি এইভাবে কথা বলি। আর শহীদুল্লাহ সম্পর্কেও তো এনামুল হক সাহেব উদাহরণ দিতে একেবারে বোকা, বাস্তব জ্ঞান কাণ্ড নাই। তো বাংলা বানান নিয়ে তো একটা তর্ক বিতর্ক কথা উঠেছে। তো শহীদুল্লাহ বাংলা সংস্কার করা দরকার। আর এনামুল হক সাহেব সারা জীবনই